হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। 6/5/2025 কী কী গেম থাকছে চলো দেখে নেওয়া যাক। 6/5/2025 মহাকাল মহারাজ কি জয়, ওম নমঃ শিবায়। 1 থেকে 8 বাজি যেই রোলিংটা আজ দেয়া থাকছে, প্রতিদিনের মতো আজও দুটি সেট দেয়া থাকবে। যে রোলিং করবে যে কোনো একটি সেট নিয়ে রোলিং করবে, একটি করে সেট পাস হলে আরেকটি নিয়ে খেলতে পারেন। কলকাতা ফটাফট 1 টু 8 বাজি যেই রোলিংটা দেয়া থাকছে সেটি হলো 6, 8 এবং 0। পাত্তিগুলো একটু দেখে নেবেন। 1 টু 8 বাজি যে রোলিং করবে 1 থেকে 2 বার পেমেন্ট নিয়ে গেমটা যেন স্টপ করে। আর হ্যাঁ বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন এই গেমটা দেখছো তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আমার গেমটি আপনাদের কেমন লাগছে। যাই হোক, আর যারা যারা যে সমস্ত বন্ধুরা আমার গেম খেলে প্রফিটে থাকো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, কারণ তোমরা জানো লাইক কমেন্ট শেয়ার করলে আমার ভালো ভালো গেম রাখার জন্য উৎসাহ বাড়ে এবং আমি মোটিভেট হই। 1 থেকে 8 বাজি যে হিট পাত্তি দেয়া থাকছে, এখানে আমার 7টি পাত্তি দেওয়া আছে। আশা করব 1 থেকে 8 বাজির মধ্যে যারা পাত্তি রোলিং করতে ভালোবাসো রোলিং করলে পাস হয়ে যাবে। এবং তাছাড়াও কারোর যদি কোনো ডিজিট হিট বলে মনে হয় তাহলে এখান থেকে পাত্তি নিয়ে তোমরা প্লে করতে পারো। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে সবার প্রথম টিপসটি আপনি পান। আর যে সমস্ত ভাইরা আমার দাদারা আমার গেম খেলে প্রফিটে থাকো, অবশ্যই কমেন্ট করে জানাবে আমার গেমটা আপনাদের কেমন লাগছে। চলুন কথা না বাড়িয়ে 2 নম্বর সেটটি দেখে নেওয়া যাক। 2 নম্বর সেটটি আজকে দেওয়া থাকছে 2, 3 এবং 4। 1 টু 8 বাজির এই সেটটিও 1 থেকে 2 বার পেমেন্ট নিয়ে এই সেটটিও কিন্তু স্টপ করতে হবে। আর এই যে সেটটি 2 নম্বর সেটটি দেওয়া থাকছে 100-এ 100 আনলিমিটেড প্লে করুন, 1 থেকে 2 বার পেমেন্ট নিয়ে গেমটা স্টপ করতে হবে। কনফার্ম পাস হবে এটা এই সেটটি আজকে। সে যাই হোক, চলুন সিঙ্গেল ডিজিট রোলিং থাকছে নাম্বার 6। প্রতিদিনের মতো আজও বলে রাখি, সিঙ্গেল ডিজিট রোলিং একটু রিস্ক হয় কিন্তু পাস হয়ে যায়। যারা সিঙ্গেল ডিজিট রোলিং খেলতে ভালোবাসো তাদের উদ্দেশ্যে বলবো, দাদারা তোমরা অবশ্যই যে সিঙ্গেল ডিজিট রোলিংটা করবে তার জন্য অপোজিটটা নিয়ে রাখো, এটাই আমার বলার উদ্দেশ্য। কারণ অনেক সময় সিঙ্গেল ডিজিট ঠিকই থাকে কিন্তু অপোজিটটা খেলে বেরিয়ে যায়, তাই বলছি। চলুন বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর অবশ্যই তোমরা ফলো রাখবে, আমি মেন বাজার গেম রাখি, ওপেন টু ক্লোজের মধ্যে কনফার্ম পাস হয়ে যায়। কালকে কাজের জন্য গেম রাখতে পারিনি। ভালো থাকবেন।